শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানেই আছো ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার এক নতুন ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা। দেখো সকালবেলায় উঠে কিন্তু ছাগলগুলো বের করে দিয়েছি। আর দেখো ছাগলগুলোকে একটু খাওয়া দিয়েছিলাম, আর দেখো খাওয়াগুলো মাথা দিয়ে ফেলে দিল। তারপর দেখো ছাগলগুলোকে খাওয়া দিয়ে এসে ছাগলটা পরিষ্কার করে নিলাম। তারপর এখানে আছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই যে কম্বলটা দেখতে পাচ্ছ তোমরা অনেকেই বলো আর কি যে কম্বলটা বোধহয় এই গরমের সিজনে আমরা এই কম্বলটা কী করে গাদ দিই, কিন্তু কম্বলটা কিন্তু অনেকটাই পাতলা, তার কারণে তার জন্য এটা কিন্তু গাছ মানে শরীরে দিতে আর কি কোনো অসুবিধা হয় না আর কি। তার জন্য আর সকাল থেকে একটু হালকা হালকা ঠান্ডা লাগে, তার জন্য মেয়ে গাদ দেয় আর কি এটা। তারপর তো ওই সামনে করে বিছানাটা গুছানো হয়ে গেছে। এখানে দেখো ভিতরে করে আমি ছেলেদের বিছানাটাও কিন্তু গুছিয়ে নিচ্ছি। তারপর বিছানাটা গুছিয়ে এখানে আলনাটা কিন্তু একটু গুছিয়ে নেব। আজকে কিন্তু অনেকটাই রোদ উঠে, অনেকটা বলতে কি অনেক পরিমাণে রোদ উঠেছে। মানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি পুরো আকাশ পুরো নীল, একদম পুরো ঝলমল আর কি আকাশটা পুরো। তাই ভাবছি আর কি আজকে ঘরের টুকটাক আর কি অনেকগুলো কাজই কিন্তু আজকে করব। তারপর তো এখানে বিছানাগুলো গুছিয়ে বালিশগুলো একটু রোদে দিয়ে নিচ্ছি। অনেকদিন তো বৃষ্টি দিচ্ছিল, তার জন্য দেখো বালিশগুলো যেমন কীরকম হয়ে গেছে আর কি, তাই বালিশগুলো একটু রোদে দিয়ে নিলাম। আর এইদিকে দেখো বিড়াল বাচ্চা দুটো খালি পায়ে পায়ে হাঁটে আর কি। আর এদিকে দেখো গুবলু বাচ্চা বিড়াল বাচ্চাগুলোর সঙ্গে খেলা করছে। তারপর দেখো কতগুলো কাপড় বের করে নিয়েছি। এই দেখো ওরা আবার এখানে দেখো আছে আর কি পায়ে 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 পায়ে। তারপর তো কাপড়গুলো বের করে নিয়েছিল, এগুলো এখন পুকুর পাড়ে গিয়ে আমি ভিজিয়ে দেবে দিয়ে আসবো। তারপর দেখো কাপড়গুলো ভিজিয়ে থুয়ে পুকুর পাড়ে থুয়ে আসলাম। এখানে আমি উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি আর কি বুঝি প্রচণ্ড রোদ কিন্তু দেখো উঠানটার মধ্যে কী পরিমাণ রোদ। তো সামনাটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন আমি গেটটা এখন ঝাড়ু দিয়ে দিব। আর এই যে দেখো এগুলো তো আর পিছিয়ে ছাড়ছে না। আজকে ভাবছি এই জঙ্গল যে দেখছো জঙ্গলগুলো, এগুলো একটু ভাবছি হাত দিয়ে টেনে টেনে পরিষ্কার করে দেবো। তারপর দেখো যাই হোক আমি দেখো কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। আর যে শাড়িটা ছিল আমার পরনে কাপড়টা, এই শাড়িটা কিন্তু ধুয়ে দিলাম, যেহেতু অনেকটা রোদ উঠে যাচ্ছে, হাতের জলও ছিল, তাই ভাবলাম না এই শাড়িটা একটু ধুয়ে দিয়ে দিই। আর শাড়িটা না অনেকটা ভিজে গিয়েছিলো, তার জন্য শাড়িটা পাল্টে দিলাম, পাল্টে ধুয়ে দিলাম। আর এদিকে দেখো নাইটিটা পরে নিচ্ছি। না দেখতে দেখছো কি পর্যন্ত রৌদ্র।
এটার মধ্যে লাগিস না। দেখো কাপড়গুলো ধোয়া মেলে হয়ে গেছে। এখানে আমি দেখো গাছ থেকে কটি কুমড়ো ডুগা পেরে নিয়েছি, এগুলো এখন কেটে নিচ্ছি। আর এই দেখো আমার পিছনে মহারাজা, উনি তো আছেনই আর কি, যে যেদিকে যাবে ওনার পিছনে পিছনে উনি থাকবেনই। তারপর তো এখানে রান্নাটা বসিয়ে দিয়ে ডালটা বসিয়ে দিয়ে এসেছি। আর এদিকে চোখের নিচটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই জিনিসগুলো কিন্তু চোখেরটা নিচেই ছিল, অনেকদিন থেকে এগুলো পরিষ্কার করা হচ্ছে না আর কি, তাই আজকে রোদটা যখন উঠে উঠেছে ভালো করে মানে নিচটা ঝাড় দিয়ে দিচ্ছি আর কি। আর কাঠের গুঁড়োগুলো পড়ে আর কি জিনিসগুলোর মধ্যে, তার জন্য। দিয়ে দেখো কতগুলো যেমন লেতরা বের হয়েছে, ভালো করে মানে সবগুলো মানে সাইডের আর কি ঝাড়ু দিলাম আর কি। তারপর দেখো এই জিনিসগুলো একটু ধুয়ে দিয়েছিলাম, যেটা মশলার ঝুড়িটা, তারপরে যে টুকটাক যেগুলো আর কি বের হয়েছিল লেতরা বাসন ইয়েগুলো, এগুলো একটু ধুয়ে রোদে দিয়ে দিলাম। আচ্ছা সকালবেলা বলেছিলাম না যে এইগুলো একটু হাত দিয়ে টেনে টেনে পরিষ্কার করে দেবো, এই দেখো পরিষ্কার করে নিচ্ছি। রান্না করে রান্নাও করছিলাম, এদিকে দেখো এগুলো কিন্তু পরিষ্কারও করে নিলাম, কিছুটা পরিষ্কার হয়েছে। তারপর দেখো দুপুরে খাবার জলটা কিন্তু নিয়ে আসছি।
দেখো এখানে স্নান টান করা হয়ে গেছে আমার। তারপরে ঠাকুর পূজাটাও কিন্তু এখন আমি দিয়ে দিচ্ছি। আর ফুল টুলগুলো কিন্তু আগেই পাড়া ছিল। তারপর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বিকেলে যেগুলো কাজকর্মগুলো ছিল এগুলো আর কি সেরে নিয়েছি।